বলবো কি দিদি, আমার স্বামী রোজ দিন মদ খায় আর মেরে মেরে আমার দু হাতের শাখাগুলো ভেঙে দিয়েছে। কি আর করব, শাখা না পড়লে তো ভালো লাগবে না, কিন্তু একা কি করে যাই? আগে আমি নদীর ঘাটে চান করে তারপর আমি শাখা পড়তে যাব। কিন্তু আমার দিদিকে ডাক দেখি, কোথায় রিমাদি?
যাই গে ফুলটুসি,
আয়,
যাই। কি হলো গে বহিন গে,
কি আর বলবো কি, কি আর হবে, হাতগুলোকে দেখ শাখাগুলো ভেঙে দিয়েছে।
কি হয়েছে তোর? আগে বহিতে কেন কাঁদছিস গে?
কি আর দুঃখের কথা।
হ্যাঁ, দুঃখের কথা কি হয়েছে বল একটিবার তুই।
হ্যাঁ তো আমার মর্দারা রোজ দিন মদ খাবে আর ধরে ধরে মারবে।
হ্যাঁ, মদ খাবি?
আজকে কি করেছে, হাতের শাখাগুলো ভেঙে দিয়েছে।
ও মা, সে কি বল রে, তোকে মেরেছে?
হ্যাঁ মেরেছি, অনেক মেরেছি।
কোথায় তোকে মেরেছে রে?
হ্যাঁ অনেক জায়গায় মেরেছি, কি আর বলবো, কোমরে লাথি মেরেছে, চুল টানাটানি করেছে।
কোথায় মেরেছে তোকে? সেখানে তোকে মেরেছে? হ্যাঁ। আহারে বহিন আমার রে, কত যেতে জ্বালা ফেলাস বল তো।
হ্যাঁ
বল বহিন কি হয়েছে?
কি আর আমার সাথে যেতে হবে, নদীতে স্নান টান করে আমি শাখা পড়তে যাব।
যেতে হবে কোথায় রে? শাখা পড়বি?
হ্যাঁ সত্যি?
আমারও সঙ্গ আছে শাখা পড়ার রে। হ্যাঁ, তবে চল বহিন, দূরের পথ যে চল একটা গান দিতে যাবো, কেমন?
তাহলে বেশ, আর বিলম্ব করো। বেশ, গান ঠিক আছে, গান বল।
হ্যাঁ, আমি বলবো? ঠিক আছে চল রে বহিন। কি বলবো গো মাসি গো পিসি গো, দূরের পথ তো, ছোট্ট করে গান গাইবো, কেমন? ও আমার কাঙ্ক্ষের কলসি জলে দিয়েছে ভাসি, মাঝিরে তোর লোকার ঢেউলা দিয়া রে, মাঝিরে তোর লোকার ঢেউলা কি। চল গে বহিন চল। আমার কাঙ্ক্ষের কলসি জলে দিয়েছে ভাসি, আমার কাঙ্ক্ষের কলসি জলে দিয়েছে ভাসি, মাঝিরে তোর লোকারে ঢেউ লাগিয়া রে, মাঝিরে তোর লোকারে ঢেউ লাগিয়া। এবার যদি ঢেউ লাগিয়া কলসি হয় টলমল, তবে কি আর দেশে যাওয়া হইবে রে বিফল? আর এবারে যদি ঢেউ লাগিয়া কলসি হয় টলমল, তবে কি আর দেশে যাওয়া হবে রে বিফল? আমার চলে কৌশলে আমার শাড়ির চলে, আমার চলে কৌশলে আমার শাড়ির চলে, বন্ধুরে তুই দে না পথ ছেড়ে রে, বন্ধুরে তুই দে না পথ ছেড়ে। আমার কাঙ্ক্ষের কলসি জলে গিয়েছে ভাসি, আমার কাঙ্ক্ষের কলসি জলে গিয়েছে ভাসি, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া। তাড়াতাড়ি চল, বেলা হয়ে যাবে। চল গে বহিন রে, ফুল পেশি বহিন আমার। আর কোন দেশের মাঝি তুমি, কোথায় তোমার ঘর? পরনারীর প্রাণে যায়, প্রাণে নাকি আর কোন দেশের মাঝি তুমি, কোথায় তোমার ঘর? পরনারীর প্রাণে যায়, প্রাণে নাকি ডর? আমার ভাই জানিলে তোমায় দেবে রে জেনে, আমার বাবাই জানিলে তোমায় দেবে রে জেনে, মাঝি রে তুই দেশে যা ফিরিয়া রে, মাঝি রে তুই দেশে যা ফিরিয়া। আমার কাঙ্ক্ষের জলে কেন রে ভাসি, আমার কাঙ্ক্ষের কলসি জলে কেন রে ভাসি, মাঝি রে তুই দেশে যা ফিরিয়া, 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 মাঝি রে তুই দেশে যা ফিরিয়া।
কি গে?
তাই আমরা গানে শুনে শুনে চলে চলে ঘাটে, তোমার বিলম্ব নয়, চল স্নান করতে হবে না, ঠান্ডা ঠান্ডা কুলকুলছে নদীর জল যে।
হ্যাঁ বেশ, সত্যি ঠিক আছে, চল চান করবো।
হ্যাঁ আয় স্নান করবো আয়। বাবা দেয়া দীর্ঘ জল রয়েছে কেন স্নান করতে লাগে না, তাই না?
সবাই সে স্নান করতে, তাদের কাছে তুমি আঁচল পেতে ভিক্ষে চাও।
বাবা
হ্যাঁ, তবেই তুমি শাখা শুধু তোমার স্বামী মঙ্গল হবে মা।
বেশ বাবা বেশ, তবে আমি তাই করব। ওগো ঠাকুর, আর কত নিষ্ঠুর খেলা খেলবে তুমি আমার সঙ্গে? স্বামীর জন্য ঘর ছাড়া সংসার ছাড়া হয়েছে, আর আর এখন নাকি আমাকে ভিক্ষে করতে হবে। ওগো মায়েরা, তোমরা সকলে কিছু আমাকে ভিক্ষে দিও গো, কিছু দিও। ওই আমায় ভিক্ষা দাও নগরবাসী, তোমরা ভিক্ষা দাও আমায়, আমায় ভিক্ষা দাও নগরবাসী, তোমরা ভিক্ষা আমায় দাও।
চলবে বহিন চল।
আপনারা কেউ যাবেন না। এরপরে ডোমের ঘাট, গোদাবেড়ের ঘাট যাত্রা করতে হবে।
ও গো তোমরা পাশে বেশি গো তোমরা ধর্মের ভ্রাতা গো।
আসতে হয়তো আপনারা মনে করছেন যে বারে বারে কেন ভিক্ষা করছে। দেখুন, এটা বিধির বিধান। আপনাদের কাছে কিন্তু আমরা জোর করে পয়সা নিতে যাব না। যদি আপনাদের কাছে থাকে আপনারা দেবেন, আর যদি না থাকে আপনারা দেবেন না। কারণ এটা হচ্ছে শাস্ত্রের কথা, যে ঘাটটি তুলে ধরা হয়েছে এটা মায়েদের জন্য কিন্তু ঘাট। কারণ এটা হয়তো ভাববে যে আজকে পয়সা কেন চাইছে, কেন বা দেবো। আপনাদের কাছে জোর করে আমরা চাইছি না যে পয়সা দিন, থাকলে দেবেন, না থাকলে দেবেন না। সবাই বসে। এরপরে পাটুলির ঘাট, তারপর দেখতে হবে গোদাবরীর ঘাট, আর সেই বা বিদায় রজনী।
ও গো কালকে ছিলাম রাজকন্যায় গো, আজকে ভিখারিণী গো। কালকে ছিলাম রাজকন্যায় গো, আজকে ভিখারিণী গো, ভিখায় আমায় দাও। শাখারি বাবা,
মা, সত্যি আজকে তোমার স্বামীর প্রতি এত ভক্তি, এত শ্রদ্ধা আজকে আমি বুঝতে পারিনি মা, যে আজকে তুমি ওই মৃত্যু স্বামী নিয়ে ভেসে চলেছ। আজকে স্বামীর মঙ্গলের জন্য স্বামীর প্রাণদান পাবে বলে তুমি আজকে শঙ্খ সিঁদুর নেবে বলে মায়েদের কাছে ভিক্ষা করেছো। বা
বাবা গো, তবে এখন আমাকে শঙ্খ দেবে বাবা?
অবশ্যই দেবো মা, এসো। তুমি শঙ্খ যখন নেবে আমার কাছে এসো। শোনো মা,
বাবা গো,
তোমার স্বামী যখন মৃত্যু, এই শঙ্কর সেতুর এখন তুমি পরিধান করবে না মা।
বাবা,
ছেড়ে দেখো, আমি তোমার শাখা সিঁদুর দেওয়ার জন্য তো তোমার সম্মুখে আছি মা।
কিন্তু কিন্তু আপনাকে আপনাকে যে বারবার আমি সেই আমার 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 জননী দেখতে পাই, বারবার যে মনে হয় যেন আমার জননী এসেছে। শাখারি বাবা, আমি যে মা,
না বেহুলা,
মা গো,
বলো।
আর কত নিষ্ঠুর খেলা খেলবে তুমি আমার সঙ্গে মা?
বেহুলা,
কেন এত ছলনা করছো তুমি আমার সঙ্গে?
বেহুলা,
কেন এত নিষ্ঠুর খেলা খেলছো?
কাঁদিস না বেহুলা।
আজকে তুমি কি পাষাণ হয়ে গেছো মা? এতই পাষাণ হয়ে গেছো, যেই সেবিকা তোমার চরণে পুষ্প জল না দিয়ে নিজে অন্ন জল গ্রহণ করে না, সেই সেবিকাকে তুমি এত কষ্ট দিচ্ছ মা।
কে বললো বেহুলা, এই জীবনে নারী জীবনে সুখ দুঃখ লেখা আছে, কখনো কাঁদতে হয়, কখনো হাসতে হয়।
আমি যে পারছি না মা।
কাঁদিস না রে,
মা,
মুছিরে নয়ন,
মা গো,
কান্না হাসির খেলা এই তো জীবন।
মা,
কান্না হাসির খেলা এই তো জীবন।
মা গো, আমি আর পারছি না। এই পৃথিবী থেকে আমি ক্লান্ত মা, আমি ক্লান্ত।
কাঁদে না বেহুলা, কাঁদে না, কাঁদিস না রে মুছিরে নয়ন, কাঁদিস না রে মুছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন, কান্না হাসির খেলা এই তো জীবন। হ্যাঁ বেহুলা, নারী জীবনের কান্না হাসি ছাড়া এই জীবনে মানায় না। কখনো আসে সুখ, কখনো আসে দুঃখ, এ তো বিধির বিধান বেহুলা।
আমি যে আর পারছি না। এই দুনিয়াতে আমি ক্লান্ত হয়ে গেছি মা।
বেহুলা, শুধু আমি তোমায় পরীক্ষা করেছিলাম তোমার স্বামীর ওপরে ভক্তি আছে কিনা।
মা, মা গো,
আজ তুমি আমার এই পরীক্ষায় তুমি জয় হয়েছো।
মা গো, মা,
আমি চাই যতদিন তোমার স্বামী না ফিরে পাবে এইভাবে তুমি যেন পরীক্ষায় যেন তুমি জয় হবে বেহুলা।
বেশ মা গো বেশ।
তবে এই নাও শাখা, তোমায় আমি এই শাখা আমি দিলাম। যেদিন তোমার স্বামীকে তুমি ফিরে পাবে সেদিন তুমি এই শাখা তুমি পরিধান করিও।
তবে মা গো, অনেকদিন হয়ে গেল গঙ্গার জলে ভেসে যাই আমি, কিন্তু তোমার চরণে পুষ্প জল দিতে পারিনি মা।
বেহুলা,
আজকে যে আমার মনে বড় আশা, তোমার রাঙা চরণে আমি পুষ্প জল দেবো মা।
এ তো ভালো কথা বেহুলা, তুমি আমারই চরণে পুজো দেবে। বেশ, তবে তুমি করো পুজো,
হ্যাঁ মা, বেশ মা গো বেশ, তুমি আমাকে আশীর্বাদ করো মা, আশীর্বাদ করো। জানো মা, জানো, স্বামীকে নিয়ে শুধুমাত্র তোমার ভরসায় চলেছি আমি এই সাগর মাঝে। তুমি যদি আমাকে পার করো মা, আমি নিশ্চয়ই পার হতে পারবো।
আমি তোমার পশ্চাতেই আছি বেহুলা।
মনসা ডাকি মাগো মা বলে, রেখো মাগো চরণ তলে মাগো, রেখো মাগো চরণ তলে। জয় মা মনসা দেবীর জয়, জয় মা পদ্মাবতীর জয়। মনসা ডাকি মাগো মা বলে, রেখো মাগো চরণ তলে মাগো, রেখো মাগো চরণ তলে। জয় মা।
নাই কোনো সম্বল, আছে শুধু ভক্তি মন। নাই কোনো সম্বল, আছে শুধু ভক্তি মন। তাই নিয়ে ডাকি মা বলে, রেখো মাগো চরণ তলে মাগো, রেখো মাগো চরণ তলে। মনসা ডাকি মাগো মা মা বলে, রেখো মাগো চরণ তলে মাগো, রেখো মাগো চরণ তলে মাগো, রেখো মাগো চরণ তলে মাগো, রেখো মাগো চরণ তলে।
বেহুলা, তোমার কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই।
মা, মাগো।
আমার এই নাম স্মরণ করে তুমি সেই উজান পথে তুমি রওনা।